আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেই জন্য সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
বন্ধুরা, আজকে হরকত নিয়ে আলোচনা হবে। কি নিয়ে আলোচনা হবে?
হরকত।
হরকত। তো হরকতের মধ্যে কয়েকটি টিপস রয়েছে। যে বইটি আমরা পড়ব তানজিম নুরানি কায়দা। কি কায়দা?
তানজিম নুরানি কায়দা।
এই তানজিম নুরানি কায়দার বইটি দিয়ে আমরা আজকে ক্লাস শুরু করব। হরকত কাকে বলে? হরকতের মধ্যে কয়েকটি কথা লুকিয়ে রয়েছে, যেগুলো এই কিতাবের মধ্যে নেই। সেগুলো আমরা ওই যা লেখা আছে ওখান থেকে আমরা কিছু বাইরে থেকে বের করে নেব। তা আমরা প্রথমে জেনে নিই হরকত কাকে বলে। হরকত এক জবর এক জের এক পেশে কি বলে?
হরকত বলে।
হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
ঠিক আছে? তাহলে যতগুলা এক জবর এক জের এক পেশ পাবো, ওর সাথে কোনো কি সংযোগ হবে না। যেমন হরকতের সাথে আলিফ, তারপর দুই জবর কিংবা ইয়া ওয়াও, কোনো কিছু তার সঙ্গে কি হবে না, সংযোগ হবে না।
না।
শুধু হরকতই থাকতে হবে পাশে। যে হরকতটা থাকবে, যে হরফটার উপর হরকতটা থাকবে, শুধু হরকতই থাকতে হবে, পাশে কিছু থাকা লাগবে না।
না।
যেমন হরকতের মেসাল দিয়ে, যেমন হামজা জবর হামজা জের হামজা পেশ, কি হামজা জবর হামজা জের হামজা পেশ, এগুলো কি হরকত। যেমন বা জবর বা জের বা পেশ, এগুলো কি হরকত। এখান থেকে আরেকটি কথা রয়েছে যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তো উচ্চারণটা আবার আমাদেরকে জানতে হবে, উচ্চারণটা কি জিনিস, উচ্চারণটা কাকে বলে আমাকে জানতে হবে, তাহলে আমরা উচ্চারণটা দিতে পারবো। যে তাড়াতাড়ি যে পড়তে হয়, কাকে তাড়াতাড়ি পড়বো, হরকতটাকে না হরকতের উচ্চারণটাকে? কাকে? উচ্চারণটাকে। কাকে?
উচ্চারণ
উচ্চারণটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে উচ্চারণ আমাকে কি জানা লাগবে না? উচ্চারণ উহাকে বলা হয় যে হরকত থেকে যে আওয়াজটা বা ফঙ্কিটা বেরিয়ে আসে, কার থেকে?
হরকত থেকে।
হরকত থেকে। হরকত থেকে যে আওয়াজটা বেরিয়ে আসবে তাকে কি বলে? উচ্চারণ।
হরকত।
যদি হরকতের যদি হরকত থেকে হরকতের উচ্চারণ বেরিয়ে আসে তাহলে হরকতের উচ্চারণ হবে। যদি তানবিন থেকে হয় তাহলে তানবিন উচ্চারণ যাবে। ঠিক আছে? যেমন হামজা জবর আ, এই আ শব্দটা কি? উচ্চারণ। কি এটা?
উচ্চারণ।
উচ্চারণ। হামজাজের ই, এই যে ই শব্দটা উচ্চারণ, তাহলে উচ্চারণটাকে যেহেতু তাড়াতাড়ি পড়তে বলা হয়েছে বলা হয়েছে তাহলে হামজা জবর আ, যে আ শব্দটাকে কি করতে হবে আমাকে? তাড়াতাড়ি পড়তে হবে। হামজাজের ই, ই শব্দটা কি করতে হবে আমাকে? তাড়াতাড়ি পড়তে হবে। হামজা পেশ উ, এই উ শব্দটাকে কি করতে হবে আমাকে? তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে হরকতের উচ্চারণ বলা হয়, হরকত থেকে যে আওয়াজটা বা ফঙ্কিটা বেরিয়ে আসবে সেই ফঙ্কিটাকে বা আওয়াজটাকে কি বলে? উচ্চারণ বলে। ঠিক আছে। আর একটা এখানে নিচে লেখা আছে আলিফে জবর জের পেশ জজম দিলে বা আলিফকে কি বলে? হামজা বলে। এই হামজাটার নাম হচ্ছে ভিন্ন শব্দ হামজা। কি শব্দ হামজা? মানে পরিবর্তন করা হলো তো ভিন্ন করা তো হলো, আলিফ থেকে হামজা হলো তো ভিন্ন হলো না, এই কারণে ভিন্ন শব্দ হামজা বলা হয়। শুধু আলিফে জবর জের পেশ জজম থাকবে, এই আলিফে কি বলা হবে? কি বলা হবে? হামজা বলা হবে। সেই হামজাটার নাম কি বললাম? হ্যাঁ, ভিন্ন শব্দে হামজা। ঠিক আছে। তো মেথালের মধ্যে দেখো হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এই মেথালগুলোর নামই হচ্ছে হরকত। ঠিক আছে। এর সঙ্গে না থাকবে খালি আলিফ, না থাকবে জজমালা ইয়া, না থাকবে জজমালা ওয়াও, কিছুই থাকবে না তার সাথে, নুন সাকিন বা সাকিন যাই থাকুক বা যত রকমের যা আছে এই ভেজাল মুক্ত, হামজার সঙ্গে কিছু যুক্ত হবে না। এইভাবে আমাদের কি করতে হবে? হরকতের পরিচয় জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য এই হরকতের পরিচয়কে আল্লাহ পাক রব্বুল আমাদেরকে যেন আমাদের জন্য যেন সহজ করে দিন। আল্লাহুম্মা আমিন। এ বলে আজকের ক্লাস বা হরকতের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।